আসসালামু আলাইকুম, welcome to Moni kitchen. কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি হাট। আমি হাটে গিয়েছিলাম। হাটে গিয়ে আমি হাঁস কিনেছি। হাঁস কিনে ওখানেই পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে ওরা পরিষ্কার করে দেয়, বিনিময়ে কিছু টাকা নেয়। হাঁস পরিষ্কার করাটা খুবই কষ্টকর একটা কাজ, তাই আমি ওখান থেকে পরিষ্কার করে নিয়ে এসেছি। ওরা যেমন পরিষ্কার করলো, এটা এতটুকু মোটামুটি অনেকটুকু পরিষ্কার হয়েছে। এখন আমি হাঁসটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটাতে হলুদ মেখে নিচ্ছি। হলুদ মেখে আমি এটা আগুনে একটু সেঁকে নেব, তাহলে হাঁসের মধ্যে যদি কোনো পশম থেকে যায়, এভাবে করলে সে পশমগুলো বের হয়ে আসে এবং পরিষ্কার করতে পশমগুলো তুলে নিতে খুব সহজ হয়ে যায়। খুব একটা বেশি পশম ছিল না। হাঁস পরিষ্কার করে এখন কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। হাঁসটা আমি কেটে নিয়েছি। এখন আমি একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ, 1 চা চামচ পরিমাণ ধনিয়া, 1 চা চামচ পরিমাণ জিরা আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ মৌরি। এরপর আমি দুটো তেজপাতা এখানে ছোট করে ছিঁড়ে নিয়েছি। এখন আমি এটা একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খুব ভাজার ফ্লেভারটা চলে আসলে এটা নামিয়ে নেব। এখন আমি এটাকে বেটে নেব, মশলাটাকে বেটে নিচ্ছি। আমি শুকনো বাটবো না, একটু ভিজে করেই বাটবো। মশলাটা বাটা হয়ে গিয়েছে। আপনারা এভাবে রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয় হাঁসের মাংস এভাবে রান্না করলে। আমি আদা রসুন নিয়েছি, আদা রসুন বেটে নিচ্ছি। আমার আদা রসুনও বাটা হয়ে গিয়েছে। পাটায় বাটা মশলায় রান্নার মজা অসম্ভব মজা হয়। এরপর আমি নিয়েছি এখানে কুড়ানো নারকেল। আমি নারকেলটাকে বেটে নারকেলের রসটুকু নেব, নারকেল দেব না। দেখতে পাচ্ছেন আমি এভাবে নারকেলের রস নিয়ে নেব। তারপর আমি এটাকে ছেঁকে নেব, ছেঁকে শুধু রসটাই নেব, নারকেলের দুধটুকুই নিয়ে নেব। ধুয়ে রাখা মাংসটা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এতে এক এক করে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এবার আমি বেটে রাখা মশলাটা দিচ্ছি, যেটা ধনিয়া, জিরা, মৌরি আর তেজপাতা আমি বেটেছিলাম, সেটা আমি সেই মশলাটা দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব। ভালো করে মেখে আমি 10 থেকে 15 মিনিট এটা রেখে দেব। তারপর আমি এটাকে রান্না করব। বন্ধুরা, আমি এটা রান্না করার জন্য সে হাট থেকে একটা মাটির হাঁড়ি এনেছি। মাটির হাঁড়িতে আমি রান্না করব গোশটা। হাঁড়িটা চুলায় দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম আঁচে রান্না করছি। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। বেরেস্তাতেই আমি মেখে রাখা হাঁসের মাংসটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি সেই নারকেলের দুধ। আমি এখানে আর কোনো পানি ইউজ করব না, ইনশাল্লাহ এই পানিতেই এই নারকেলের দুধ দিয়েছি, এতেই সিদ্ধ হয়ে যাবে। মাটির হাঁড়িতে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। তারপর আমি দিয়েছি কয়েক টুকরো এলাচ আর দারচিনি। এখন আমি ঢেকে রাখছি। মাংসটাও আমার অলমোস্ট হয়ে গিয়েছে, প্রায় 70% হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা কয়েক টুকরো আলু দিয়ে দিচ্ছি। আলুর সাথে সাথে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। খেতে কিন্তু দারুণ হয়েছে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।